হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি, তোমাদের ভালোবাসাতে। তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। তোমরা ভালো থাকো, আমার ভিডিওগুলো দেখো যাতে আমি ভিউজ পাই। আর এটা হচ্ছে রাত তখন বারোটা পনেরো বাজে, পুরুষ এই ঘুমোলো। তারপরে এই যে আমি চুলটা ছাড়লাম, দুপুরে শ্যাম্পু দিয়েছিলাম, চুল ধুয়েছিলাম, সেই চুলটা এখন আমি চিরুনি দিয়ে ছাড়াচ্ছি। তার আগে পর্যন্ত সামনেটা আঁচড়ে মানে আঁচড়ে নিয়ে আমি রাস্তাঘাটে সব বেরিয়েছি। তো চুলটা মনে হচ্ছে একটু লম্বা হয়ে গেছে, কেটেছিলাম যেটা তার থেকে, তো চুলটা আবার কাটতে হবে, কারণ ভাল লাগছে না গরমে। তো আমি রাত্রেবেলাতে চুল আঁচড়ে মুখ ধুয়ে তারপরে শুই। আমি অজবজ অবস্থায় যেদিন ঘুমিয়ে যাই সন্ধ্যাবেলায় ক্লান্তি পেয়ে ক্লান্তি হয় সেদিন আলাদা, কিন্তু নাহলে আমি কিন্তু ডিসিপ্লিন মেনে চলি এগুলা। হ্যাঁ, তো এই যে ব্যালকনিতে চুল আঁচড়াচ্ছি। আর কি গরম বন্ধুরা, কি ব্যাপার গরম! তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে সবার জানাবে। আর আমাদের তো একদম ভাব বেরিয়ে যাচ্ছে। আমাদের বাঁকুড়াতে মানে বুঝতেই পারছো, আমাদের সাতচল্লিশের নিচে আমাদের এটা একটা আমাদের গর্ব যে আমরা সাতচল্লিশের নিচে আমরা কখনোই নামতে পারি না। হুম, তো যাই হোক, এসব করে রাতে শুয়ে পড়লাম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। তো সকালে এই যে বাঁধাকপির তরকারি বসাচ্ছি, মুড়ি খাবো তার জন্যে। আর আজ কেন মুড়ি খাবো? আজ সারাদিনই মুড়ি চিড়ে এসব খেয়ে থাকবো, তার কারণ আমি প্রত্যেকটা মঙ্গলবারই করি, সারা বছরে প্রত্যেকটা মঙ্গলবারই আমি পালন করি হুম আমার শরীরের জন্যে। তাহলে আমি চিড়া মুড়ি খেয়ে থাকি। সব বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস বলে না, চিড়া মুড়ি খেয়ে থাকি, কাটা মানে থাকতে হয়। এখন তো আবার শনিবারটাও করি, ভাত খাই না। হুম, তো যাই হোক, এই বাঁধাকপির তরকারিটা করবো মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে মুড়িতে দই নিয়েছি, বাঁধাকপির তরকারি আর বাঁধাকপি আর আলু দিয়ে বড়া করেছি, সেটা দিয়ে জাঁকিয়ে আগে ব্রেকফাস্ট করব, তারপরে রান্না করবো ওদের জন্য, তারপর ঘর মুছবো, বাসন ধোবো, কাপড় কাচবো, সব ক্লিনিং ব্লগ থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আজকে রাত্রের জন্য একটু ঘুগনি করবো, সেই ঘুগনিটা তোমাদের সাথে শেয়ার করছি। রান্না সেরকম কিছু করিনি, পোস্তর বড়া করেছি আর করলা আলু ভাজা করেছি বন্ধুরা। তার কারণ হচ্ছে বাবা দই ভাত খাবে আর পুটু সেই ঘুগনিটা মেখে ভাত খাবে। পুটু ঘুগনি দিয়ে ভাত খেতে খুব খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, এই যে আমরা যে এত কাজ করি, ছেলে রাখি, ছেলেকে পড়ায়, ছেলেকে খাওয়াই টাইমে, ছেলেকে বায়নাগুলোকে ঘরের মধ্যে আটকে রাখা। একটা মায়ের ছেলেকে ঘরের মধ্যে আটকে রাখতে পারে বুদ্ধি দিয়ে, কিন্তু কোনো বাবা পারবে না। কারণ বাবা হ্যাঁ অতিষ্ঠ হয়ে যাবে তার কান্নাতে, কিন্তু মা ধৈর্য ধরে সেই কান্নাটা সহ্য করতে পারে। এগুলা কিন্তু একদম মাই পারে। কিন্তু দিন শেষে সন্ধেবেলায় স্বামী এসে কি বলে অফিস থেকে, কি করেছো, তোমাদের কাজটা কি? হুম, তো কেমন মাথাটা জ্বলে বুঝো। হ্যাঁ, মানে মনে হচ্ছে জীবনের প্রথম নাম্বার ওয়ান হচ্ছে বিয়ে করে ভুল করা, বুঝতে পেরেছো? বিয়ে যে করবে ভাই, যারা এখনও বিয়ে করো না তারা বিয়েতে আর যেও না, বুঝলে? বিয়ের পিঁড়িতে বসো না, জীবনের সব থেকে বড় ভুল, বুঝলে? সারাদিনে এত কর্ম করে নো ওয়ার্ক খাওয়া ফুল পে, এই ফুল ওয়ার্ক নো পে করেও তাও শুনতে হচ্ছে আমাদেরকে যে আমরা কি হুম করছি সারাদিনে। তো কি বলবো, এরকম স্বামীর এই কথাটা শুনে মাথাটা জ্বলে গেছিলো। হ্যাঁ, নেহাতে আর সময় নেই, নাহলে ডিভোর্স করে দিতাম। হ্যাঁ, সাতশো মানে ওর চাকরি আর বেশি দিন নেই, হ্যাঁ, নাহলে ডিভোর্সই করে দিতাম। দেখছি যে অ্যালিমনিও ঠিক মতো দিবে না, তার মধ্যে পুকুরটাও ছোটো। তো যাই হোক, এগুলো শুনে মানে আমার স্বামীও বলে, অনেকের স্বামীই বলে এটা, তোমরা কী করছো ঘরটায় বসে। হুম, এটা আমরা আমাদের বাবা মা বাবাকেও বলতে শুনেছি, হ্যাঁ, সবাইকেই বলতে শুনেছি। মানে মহিলারা ওদের কোনো কাজ নেই আর কি, ঘরে থাকে তো, আর ওরা অফিসে বসে চা খায় আর লোকের সঙ্গে গল্প করে, তাতে ওরা একটা বিশাল দেশের কাজ দেশ উদ্ধার করে চলে আসছে। হ্যাঁ, যদিও আমার স্বামী মানে সেটা করে না, অনেকেই তো করে। হ্যাঁ, সব সরকারি ডিপার্টমেন্টে এত ফাঁকিবাজ, একটা কাজ দিলে এক মাসের নিচে হয় না। হ্যাঁ, এখনও পর্যন্ত কোনো সরকারি ডিপার্টমেন্ট আপনি দেখাতে পারবেন না যে আপনার বিএলআর অফিসে এক মাসের আগে কাজ হচ্ছে, বা কোনো রেজিস্ট্রি অফিসে এক মাসের আগে কোনো কাজ আপনি হাতে পাবেন। হ্যাঁ, এত ইন্টারনেটের যুগ হয়েছে, এত কিছু হয়েছে, কিন্তু ওগুলাতে লেট। তার কারণ কি, সরকারি চাকরিরা ফাঁকিবাজ, তার জন্যে। তো যাই হোক, এটা আমার বলা উচিত নয়, কারণ আমিও সরকারি চাকরির বউ। হুম, তখন সবাই আমার দিকেও ইয়ে হবে। তো যাই হোক, সেই কারণে হ্যাঁ এটাই বললাম যে মানে ডিভোর্স হয়ে যাওয়ার কথা, মানে এইসব কথা শুনে অষ্টাঙ্গ জ্বলে যায় যে, আর এত রেগে যায় না। হ্যাঁ, আর বলবে রেগে যাচ্ছ কেন, অত গলাবাজি কেন? তো গলা করবো না তো মি মি করবো, গলা করবো না তো। তো বন্ধুরা, আজকে তোমরা আমাকে একটা নতুন রূপে দেখতে পাবে, সেটা হচ্ছে রুটি করা। আমি তোমাদেরকে বলেছিলাম যে পুটুস যা বুঝতে শিখেছি আটা কি জিনিস, আমি রুটি করা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, কিন্তু আমার হাজব্যান্ড আর কেনা রুটি খাবে না। ও দরকার হলে বলেছে আমি আটা মেখে দেবো, কিন্তু আমি কেনা রুটি খাবো না। তো তাহলে আমি আটাটা মেখে নিলাম। আটাটা মেখে নিয়ে তারপরে এই যে চাকতি বেলা সব বার করছি। আর রুটিটা পুটুস গেছে টিউশনি, পুটুস আটার আসার আগে আটার বংশটা নাশ করে দিতে হবে, নাহলে পুটুস আটা লুকিয়ে না রাখলে পুটুস ওই আটাটা গোটা গায়ে হোলির মতো করে মাখবে। আমি তোমাদেরকে আগের ভিডিওতে, অনেক আগে ভিডিওতে দেখিয়েছি যে পুটুস আটাটা কীভাবে হোলির মতো করে মাখে। আর পুটুসের এই জিনিসগুলোতে খুব নেই, ঘর মুছবো, বাসন মাজবো, কাপড় কাচবো, হ্যাঁ, মায়ের বরাত শুনবো, মাকে হেল্প করবো, আটা মাখবো, রুটি করবো, এই জিনিসগুলো খুব নেই। হ্যাঁ, তো সেই জন্যে আমার এত ঝামেলা, মানে আমাকে ডবল ডবল করে খাটতে হয় আর কি। তো আজ আমি তোমাদের সাথে রুটি করছি, সেটা শেয়ার করছি, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর ক্লিনিংও করেছি, ঘর মুছেছি ভালো করে পরিষ্কার করে। নিজের মোছা আর কাজের মাসির মোছা আকাশ যেমন ডিফারেন্স। হ্যাঁ, ওরা তো সে বুলিয়ে দিয়ে চলে যায় না, ওরা তো ঠিকার কাজ করে না, যতই টাকা লেগে, এক হাজার লেগে, দেড় হাজার লেগে। আবার আমি একটা মাসিকে ডেকেছিলাম, সে আবার বলছে আমার ওয়ান বিএইচকে ফ্ল্যাট, কিন্তু ফ্ল্যাটটা খুব বড়, সাড়ে সাতশো স্কোয়ার ফিটের। সে আবার বলছে দেড় হাজার টাকা কাজে লাগবে, বেতন লাগবে। বাবা পয়সা গাছে ধরছে, নড়াবো, হ্যাঁ নড়বে আর ওদের মাথার উপরে এসে পড়বে। আমি বলি দরকার নেই কাজ করা। নালে বন্ধুরা আমার হাজব্যান্ড আমাকে এইসব কাজগুলো করতে দেয় না, এগুলো কিন্তু আমার কাজের মেয়েতেই করে আর কি, আমি করতাম না এই কাজগুলো। কিন্তু এখন দেখছি ছেলের ভবিষ্যৎ ভেবে অনেক কিছুই আমাদেরকে বিসর্জন দিতে হয়। হুম, তো তার জন্যে না, দেড় হাজার টাকা হয়তো আশি হাজার টাকা বেতন পায়, দেড় হাজার টাকাটা কোনো ব্যাপার না, কিন্তু সেটা বেফালতু খরচা করার কোনো দরকার নেই। শরীরটা যতদিন চলছে করি না, নিজেও তো মোটু গোলগাপ্পা হয়ে যাচ্ছি। তো বন্ধুরা অনেক গল্প করলাম তোমাদের সাথে, চলো ভাই আজকের মতো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।